This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিন ভূবনের তিন বাসিন্দা কবি সাহিত্যিক আমেনা আফতাবের একটি উপন্যাসের নাম। দুইজন পুরুষ একজন বিধবা নারীকে নিয়ে গড়ে উঠেছে এই উপন্যাসের কাহিনী। তাদের মধ্যে ওপরে ওপরে সখ্যতা থাকলেও ভালোবাসার রং, রূপ, অনুভূতির বিষয়ে তিনজনের তিন মত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেও এমনটি ঘটেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড. মুহাম্মদ ইউনূস তিন আদর্শ ও চিন্তার তিন দলকে তার বাসভবন যমুনায় সংলাপে ডাকেন। সংলাপ শেষে তিন দল সাংবাদিকদের যে ব্রিফিং করেছেন তাতে তাদের ভিন্নমতের চিত্রটি ফুটে উঠেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠককে ফলপ্রসূ বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে বিএনপির পক্ষ থেকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, গণ আন্দোলনের সময় নিহতদের পরিবারকে পুনর্বাসন ও গুম খুনের বিচারসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। মির্জা ফখরুল বলেন, জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি। তবে প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময় আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত। এটা একেবারেই অমূলক, এই জন্যে যে একদিন আপনার যিনি প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন, এটা হচ্ছে তার এখতিয়ার, তার নিজস্ব এখতিয়ার, এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে, সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে।
পৃথক বৈঠকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করবে তা নিয়ে জামায়াতে ইসলামী শঙ্কিত এবং উদ্বিগ্ন। তিনি বলেছেন, আগে একদল বাস স্ট্যান্ড দখলে নিত, এখন আরেকটি গ্রুপ নিয়েছে। অন্তর্বর্তী সরকারকে দখলদারদের বিরুদ্ধে ভূমিকা নিতে দেখা যায়নি।
জামায়াতের এই নেতা বলেন, প্রধান উপদেষ্টা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে তারা একমত পোষণ করেছেন, তবে কার্যকারিতার বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। তিনি বলেন, দেশ একটি নীলনকশার নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সে বিষয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। সরকার লন্ডনে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল, যা একটি নজিরবিহীন ঘটনা। এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে সুবিধা দেওয়া হয়েছে।
সেদিনেই আবার সন্ধ্যায় আরেকটা জাতীয় বক্তব্য রাখার কি প্রয়োজন ছিল? এখানে কোন একটা চাপ আছে বলে আমাদের আশঙ্কা হচ্ছে, আমরা এটা আমাকে বলেছি। 3 নম্বর হচ্ছে, সরকারের উচিত ছিল জুলাই সনদের ব্যাপারে একটু স্পষ্টভাবে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেই নির্বাচনের রোডম্যাপ এবং তারিখ ঘোষণা করা। নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে হবে এই ব্যাপারে আমরা বলেছি আমরা একমত। এখানে আমাদের কোনো তারিখের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিমত নাই, কোনো কনফিউশন নাই। কিন্তু একটি দল নির্বাচন সুষ্ঠু করার জন্য যখন আমরা কতিপয় শর্তের কথা বলি যেটা বাস্তব, তখন এই বলতে চাই আমরা এই তারিখে নির্বাচন চাই না, ষড়যন্ত্র করছি। এই কথাটা বলাটাই একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি। কারণ হচ্ছে Election হচ্ছে একটা পারসেপশনের ব্যাপার। এখন উনি আজকে আমাদের সাথে বলেছে জুলাই চার্টার এটা ওনারের সাবজেক্ট এবং এটা হইতে হবে, কিন্তু এটা অর্জন না করে নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়াটা এক ধরনের আমি কি বলবো, এক ধরনের ভুল সিদ্ধান্ত। কারণ একটা দল যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, তারা নির্বাচনে দিয়ে গেছে। আর বাকি সকল মেজর দল কিন্তু আমরা এই বিষয়ে এক আছি।
জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নুরুল হকের ওপর হামলার ষড়যন্ত্র অনেক গভীরে। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে বলেছে জামায়াত। আওয়ামী লীগের সহযোগী হিসেবে জাতীয় পার্টি কাজ করেছে। আওয়ামী লীগের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির বিষয়েও একই সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন তারা। এদিকে সরকারি দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী নির্বাচনকে গণপরিষদ নির্বাচন ঘোষণার দাবি জানিয়েছে। বৈঠক শেষে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেন, তারা বলেছেন জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হলে গণপরিষদ নির্বাচন জরুরি।
বৈঠকে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করার পক্ষে মত দেয় এনসিপি। এ প্রসঙ্গে আরিফুল ইসলাম বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে পার্থক্য নেই। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হলে জাতীয় পার্টিরও কার্যক্রম স্থগিত হওয়া উচিত।
জাতীয় ঐক্যমত কমিশন জুলাই সনদের চূড়ান্ত পর্যায়ে আছে, এখনও চূড়ান্ত হয়নি। সেই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা বলেছি, জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তির জন্য আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয় এবং সেই গণপরিষদের নির্বাচনের মাধ্যমে Bangladesh এর দীর্ঘ 55 বা 54 বছরের যে রাজনৈতিক সংকট, যে একক ব্যক্তিকেন্দ্রিক যে স্বৈরতান্ত্রিক মনোভাব কিংবা কাঠামো গড়ে উঠছে, সেটার স্থায়ী সমাধানের জন্য আমরা মনে করি আগামী নির্বাচনটি গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এবং সেটা নতুন সংবিধান প্রণয়ন করবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন সেই সময়ের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটি হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা বলেছেন শফিকুল আলম।
প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি হার্ডলাইনে রয়েছে। বিএনপি আসন পদ্ধতিতে ফেব্রুয়ারিতেই নির্বাচন চায়। অন্যদিকে জামায়াত ইসলামী সারা দেশে সাম্রাজ্য বিস্তার না করা পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হোক সেটি চায় না। সে কারণে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা দিয়ে এখন ভোটের আনুপাতিক পদ্ধতি পিআর ছাড়া নির্বাচনে না যাওয়ার প্রকাশ্য ঘোষণা দিয়েছে। শুধু তাই নয়, দলটির নেতাদের কেউ কেউ ফেব্রুয়ারিতে পিআর ছাড়া গতানুগতিক নির্বাচনের ব্যালট বাক্স বসাতে দিবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। সরকারি দল এনসিপি জামায়াত ইসলামীকে অনুসরণ করে তাদের বক্তব্যে হাওয়া দিচ্ছে। ফলে আগামীর রাজনৈতিক পরিস্থিতি হয়ে উঠেছে জটিল ও অস্থিতিশীল।
Shamima Chowdhury Shammi, BNA news 24।